হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কিভাবে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করে ড্রাগ লাইসেন্স কালেক্ট করে প্রাউডলি ফার্মেসি ব্যবসা কীভাবে পরিচালনা করবেন, তো এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত step by step video publish হচ্ছে। তো ফ্রেন্ডস, ফার্মেসি ব্যবসা শিখতে সঙ্গে সংযুক্ত থাকুন। তো আজকে আমাদের একটা টপিক হচ্ছে ইউটিউব চ্যানেল শুরু করে আয় কিভাবে করবেন, এর বিস্তারিত আজকে জানাবো। তো ফ্রেন্ডস, চলুন শুরু করছি। ইউটিউব চ্যানেল শুরু করে আয় করার জন্য কিছু স্টেপ অনুসরণ করতে হবে। তো এখানে আজকে এই ভিডিওতে কয়েকটি প্রধান পরামর্শ এর ব্যাপারে আলোচনা করব। তো এখানে 6টি পরামর্শ এর ব্যাপারে উল্লেখ থাকবে। তো ফ্রেন্ডস, চলুন শুরু করছি। এক নম্বরটি হচ্ছে চ্যানেলের থিম নির্বাচন করুন। আপনার চ্যানেলের জন্য একটি নির্দিষ্ট থিম বা নিশ নির্বাচন করুন, যেমন ভ্লগিং, টিউটোরিয়াল বা শিক্ষামূলক ভিডিও, গেমিং, ফুড রিভিউ, টেকনোলজি, লাইফস্টাইল। তো এই ধরনের কোনো একটা নিশ আপনাকে অবশ্যই তৈরি করতে হবে। দুই নাম্বারটি হচ্ছে ভিডিও কনটেন্ট তৈরি করুন। আপনার কনটেন্টে মান বজায় রাখুন এবং নিয়মিত ভিডিও আপলোড করুন। ভিডিওগুলি আকর্ষণীয় এবং দর্শকদের উপকারে আসা উচিত। আপনার চ্যানেলের লক্ষ্য এবং দর্শকদের অনুসরণ করুন। তো তিন নাম্বারটি হচ্ছে ইউটিউব পার্টনার প্রোগ্রামে যোগ দিন। ইউটিউবে আয় করতে হলে ইউটিউব পার্টনার প্রোগ্রামে যোগ দিতে হবে। এর জন্য আপনাকে কিছু শর্ত পূরণ করতে হবে। শর্ত হচ্ছে 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম। এই শর্ত পূরণ হলে আপনি বিজ্ঞাপন থেকে আয় করতে পারবেন। চার নাম্বারটি হচ্ছে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করুন। আপনি ইউটিউবে আয় করতে চাইলে একটি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করতে হবে, যা আপনার ভিডিওতে বিজ্ঞাপন প্রদর্শন করবে। পাঁচ নাম্বারটি হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং এবং স্পন্সরশিপ। আপনি যদি জনপ্রিয় হয়ে যান তাহলে বিভিন্ন কোম্পানি স্পন্সরশিপ দিতে পারে। এছাড়া অ্যাফিলিয়েট মার্কেটিংও করতে পারেন, যেখানে আপনি একটি পণ্য প্রচার করবেন এবং বিক্রি হলে কমিশন পাবেন।
তো 6 নম্বরটি হচ্ছে মনিটাইজেশন অপশন, সুপার চ্যাট এবং স্টিকার। লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে দর্শকরা আপনাকে অর্থ পাঠাতে পারে। আরেকটি হচ্ছে মেম্বারশিপ। তো মেম্বারশিপ এটি হচ্ছে আপনি চ্যানেলের মেম্বারশিপ চালু করে নিয়মিত ফি নিয়ে এক্সক্লুসিভ কন্টেন্ট প্রদান করতে পারেন। তো মনিটাইজেশন অপশনে এই দুইটি অপশন থাকে, সুপার চ্যাট এবং স্টিকার এবং মেম্বারশিপ। এছাড়াও আপনার চ্যানেলের জন্য আরও দর্শক আকৃষ্ট করতে সঠিক এসইও বা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন ব্যবহার করে ভিডিও টাইটেল, ডিসক্রিপশন এবং ট্যাগগুলি সাবধানতার সাথে নির্বাচন করুন। তো এইভাবে আপনি একটি ইউটিউব চ্যানেল খুলে আয় করতে পারেন। আশা করি এই পরামর্শগুলি আপনার ইউটিউব চ্যানেল শুরু করতে সহায়ক হবে। আর এই যে স্টেপগুলো বললাম, এগুলো খুবই প্রয়োজনীয় ইউটিউব চ্যানেল শুরু করে আয় করার জন্য। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো আরও যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো ফ্রেন্ডস, এখানে যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন এই সকল ঔষধের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি শিখবেন ভাবছেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।
একটা নাপা সিরাপ দেন তো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।